আমার বাচ্চারা পুডিং খেতে খুব পছন্দ করে। বাচ্চাদের সাথে সাথে আমার পরিবারের বড়রাও কিন্তু পুডিং কম পছন্দ করে না, তাদেরও কিন্তু বেশ পছন্দ পুডিং। অনেক বাচ্চা আছে পুডিং খাওয়ার জন্য সোজা স্কুল ছুটি হওয়ার পরে মিষ্টির দোকানে চলে যায়। সবার দ্বারা কিন্তু সব সময় পুডিং কিনে খাওয়ার সামর্থ্য থাকে না। আবার অনেকে মনে করে যে এই পুডিং তৈরি করার জন্য অনেক কিছু খরচ হবে, ওভেন লাগবে, কিচ্ছু লাগবে না। অল্প খরচে আপনি মাটির চুলায় বলেন, গ্যাসের চুলায় বলেন, যাদের কাছে ওভেন আছে ওভেনও করতে পারেন। তিন পিস পাউরুটি দিয়ে এই মজাদার পাউরুটির পুডিংটা আমি তৈরি করে নেব। এখন এগুলোকে ছোট ছোট করে আমি এখন একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে আমি একটু হালকা গরম, যেটা আপনি আঙুল চুপাতে পারবেন ওরকম একটু হালকা গরমে দুই কাপ আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো দুধের সাথে ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য। আমি এখানে তিন পিস নিয়ে নেব, আপনার ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুই পিসও নিতে পারেন, আপনারা চাইলে এখানে এক পিসও নিতে পারেন। এক পিস নিলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে পাউরুটির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তো আপনি যদি দুধের পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে একটু ডিমের পরিমাণটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি চিনি। পুডিংয়ে একটু চিনি খেতে খুব ভালোবাসে, তেমনও আমি তেমন একটা বেশি চিনি হবে না। তো আপনারা আপনারা কেমন চিনি খেতে পছন্দ করেন সেটাই আপনারা দিবেন। ডিমের একটি কাঁচা গন্ধ দূর করার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি হাফ চামচ। আপনারা চাইলে আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে সেক্ষেত্রে লেবুর রসটা দিতে পারেন, তাহলে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি এটাকে ইলেকট্রিক বিটা দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা কাঁটা চামচ দিয়ে বিট করতে পারেন, একটু সময় লাগবে। আর এই পুডিংয়ের কিছু আপনাদের টিপস বলে থাকি, এই পুডিংয়ে কখনো দানা দানা থাকলে সে পুডিংটা খেতে কিন্তু ভালো লাগবে না, আর এটা ভালোভাবে সেট হবে না। তার জন্য এটাকে ভালো করে আপনাকে এটাকে বিট করে নিতে হবে। এখন আমি পাউরুটি আর হচ্ছে যে ডিমের মিশ্রণটা একত্রিত করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদের বাচ্চারা কি আমার বাচ্চার মতন এমন পুডিং খেতে খুব পছন্দ করে? আমার চ্যানেলে কয়েকটি পুডিং রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেব। এখন এটাকে আমি আরও দু তিন মিনিট ভালো করে টিভিটা দিয়ে বিট করে নিচ্ছি, যাতে এখানে কোনো আপনার দলা পেকে না থাকে, যাতে এখানে পাউরুটি দেওয়া আছে। অনেক সময় যে পাউরুটিগুলো দলা দলা হয়ে থাকে, সেদিকে আপনার খেয়াল করতে হবে। এদিকে আমি এটা বিট করা শেষ হওয়ার পরে তৈরি করে নিব পুডিংয়ের ক্যারামেলটা। এক কাপ চিনি দিয়ে দিয়েছি, এক চা চামচ পানি দিয়ে এটাকে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিট ক্যারামেল তৈরি করতে যদি আপনি সুন্দর একটি কালার পেতে চান অবশ্যই দু তিন মিনিট, তিন থেকে তিন চার মিনিট আপনাকে আপনার দুই মিনিটের পরে আপনি কিন্তু ক্যারামেলটা চুলাটা বন্ধ করে দিয়ে আপনি অনবরত নাড়লে এই সুন্দর একটি কফি কালারটা কিন্তু চলে আসবে। ছোট্ট বাটিটা আমার মেয়ের খুব পছন্দ, তার জন্য এই ছোট্ট বাটিতে আমাকে পুডিং তৈরি করতে হয়। আর বড় বাটিটা কিন্তু আমাদের পরিবারের সবার জন্য।
বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটি চাকনিতে চেকে নিচ্ছি, যাতে যদি আপনার দলা পেকে থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এদিকে ছোটো বাটিতে একটু নিয়ে নিচ্ছি, তারপর বাকিগুলো বড় বাটিতে নিয়ে নিচ্ছি। খুব সহজ আপনি এটাকে তৈরি করার জন্য। আর আপনাকে কিন্তু প্রতিদিন আপনাদের বাচ্চার বায়না করলে সেটার জন্য আপনাকে রেস্টুরেন্টে চলে যেতে হবে বা মিষ্টির দোকান থেকে যা আনতে হবে, কিন্তু সবার দ্বারা কিন্তু সব সময় কিনে খাওয়া কিন্তু সম্ভব হয় না। এখন এখানে আমি পানিটা গরম হওয়ার পরে পানিটা এমনভাবে দিতে হবে, আপনি যেই মল্ডে আপনি পুডিংটা তৈরি করবেন ওই মল্ডের মাঝামাঝি পরিমাণ পর্যন্ত আপনাকে পানি রাখতে হবে। যদি আপনি উপরবর্তী করে রাখেন তাহলে সেক্ষেত্রে পানি ঢুকে যাবে। আর এটা আমি এখন চুলার আঁচটাকে মেরে পানিটা ব্লক আসার পরে বিশ মিনিটের জন্য আপনার মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি, একদম মিডিয়াম টু লো হিটে দিয়ে দিয়েছি আমি। এখন আমি এটাকে ঢেলে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে ক্যারামেলযুক্ত এই পাউরুটি পুডিংটা। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। পুডিং তৈরি করার জন্য চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, যাতে পানিটা না টেনে যায়। আর এই পুডিং তৈরি করতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিটে একদম পারফেক্ট আপনার পুডিংটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ইয়ামি এবং জুসি লাগছে। আমার মেয়ে তো মানে অপেক্ষা করতেছে কখন তার পুডিংটা তৈরি হবে। তো এখন আমি কেটে দেখাচ্ছি। আর এটাকে যদি আপনি তৈরি করার পরে ঠান্ডা করে আপনার দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেন, একদম কলিজা ঠান্ডা করা পুডিং হয়ে যাবে। আর পরিবারের সদস্যরা যখন সারাদিন কর্মব্যস্ততার মাঝে বাসায় ফিরবে, এই এক পিস পাউরুটি তাদের কলিজাটা সারাদিন রাতের ক্লান্তিটা দূর করে দিবে। তো দেখতে পাচ্ছেন একেবারে নরম, কিন্তু একটু ভাঙবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত কেটে খাবেন ততক্ষণ পর্যন্ত আস্থা থাকবে। তো এইভাবে তৈরি করে আপনি আপনার সোনামণিদের এবং পরিবারের সদস্যদের চাহিদা মেটাতে পারেন। তাহলে আপনার সঞ্চয়টা হয়ে যাবে, আপনার হাজার হাজার টাকা গুনতে হবে না। এখন ছোটোটাও কেটে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।